সন্তানের জন্য চিন্তা করতে করতে মায়ের মন যে কত রকম চিন্তা ভাবনা চলে আসে, আর আজ সেই মায়ের থেকেই কত দূরে, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সকালে উঠে প্রত্যেক দিনের মতো আসলে নাস্তা বানায় নিতেছিলাম আর ভাজিটা করতেছিলাম। এটা হচ্ছে রেগুলার খাবার আমাদের ঘরে, ভাজি কিংবা ডিম ভাজি আর হচ্ছে এই রুটি, তাও সেদ্ধ আটার রুটি। পরোটাটা খুব কমই খাওয়া হয়। তো প্রথমে যেটা বলতেছিলাম সেটা এখন বলতেছি যে আসলে এখন মায়ের থেকে কত দূরে, মা আমাদের জন্য কতই না চিন্তা করে। এখন বুঝতে পারি এটা কিভাবে জানেন? এখন তো মা হয়েছি তাই বুঝতে পারি যে মায়ের যা কতটা চিন্তা একটা সন্তানের জন্য, শুধু মায়ের মনই বুঝতে পারে। সন্তানের কিছু হয়েছে, মার মন আগেই হচ্ছে, মার মন অন্যরকম করতে থাকে। মায়ের মনে ঠিকই টের পেয়ে যায় যে তার সন্তানের কিছু না কিছু হয়েছে। এটা আসলে আমরা এখন মা হয়ে বুঝতে পারি, আমাদের মার মনও তো এরকম করেছে। আর আজকে সেই মায়ের থেকে কত দূরে, মেয়ে হয়েছি বলে বিয়ে দিয়ে দিয়েছে, পরের বাড়ি চলে এসেছি, চাইলেও যে কোনো সময় মার কাছে যেতে পারবো না, বা যে হচ্ছে 1 বছর 2 বছর বা সারা জীবন থাকতে পারবো না। যেহেতু মেয়ে হয়েছি তাই পরের বাড়ি চলে এসেছি, বিয়ে হয়ে গেছে, এখন আমারও সংসার হয়ে গেছে, আমার সন্তান হয়েছে, এখন আমার সন্তানের জন্য আমার চিন্তা হয়। তখন আমি বুঝি যে হ্যাঁ, আমার সন্তানের জন্য যখন আমার চিন্তা হয় তখন আমার মাও হয়তো আমার জন্য অনেক চিন্তা করেছে। কিন্তু এখন এত দূরে চলে এসেছি, এখন হয়তো চিন্তা ভাবনা কিছুটা কমলেও কমতে পারে। একটা সম্পর্ক কাছে থাকলে যতটা গভীরতা হয় না, দূরে চলে গেলে না ওই গভীরতাটা থাকে না, এটা কিন্তু একদম সত্য। তো এই তো মার মতো করেই হচ্ছে এখন সংসার সামলাচ্ছি আলাদাভাবে, তাও দূরে, অনেক দূরে এসে। এখন আমার সন্তানের জন্য আমার মন বেকুলতা করে যে কখন কি হলো না হলো, আগে থেকে কেমন জানি করে, তাই না? তো আজকে হচ্ছে মাটির চুলায় রান্না করব। আমার শাশুড়ি হচ্ছে মাটির চুলাটা বানিয়ে দিছে, দুই মুখা চুলা আর কি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এক চুলা ভাত বসায় দিছি আর আরেকটাই হচ্ছে তরকারি রান্না করব। আমি হচ্ছে এতদিন গ্যাসেই রান্না করছি আর হচ্ছে রাইস কুকারে ভাত রান্না করেছি। আমাদের মাটির চুলা ছিল, আমি আগেও রান্না করেছি, কিন্তু মাটির চুলাটা ভেঙে গেছে আর আলাদা করে ওইখানে হচ্ছে আমার গ্যাসের চুলা রান্নাঘরটা বানানো হয়েছে, যার জন্য এখন হচ্ছে আলাদা করে এই পাশে এখন মাটির চুলা বানায় দিছে। তো আমি বলছি দুই চুলা দিতে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, যেহেতু আমি হচ্ছে কাজ করতেছি ফেসবুকে, এখানে হচ্ছে অনেক টাইম দিতে হয়, তো এক চুলায় অনেক রান্না দেরি হয়ে যাবে, দুই চুলা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর হচ্ছে আমার কাজকামও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, যে দেরি করে রান্না বসাইলেও তাড়াতাড়ি হয়ে যাবে। তো আজকে হচ্ছে ধুন্দুল তরকারি রান্না করব মাছ দিয়ে, তবে এখানে একটা ভেজাল আছে, মানে একটা মাছ দিলে একজন খাবে, ওই মাছ দিলে আরেকজন খাবে না, এরকম হয়েছে একটা সমস্যা। তো একসাথে কষায় আমি হচ্ছে দুই কড়াই দিয়ে নিছি, একটাতে দিব হচ্ছে পাঙাশ মাছ আর একটাতে দিব হচ্ছে কই মাছ। আমার দেবর হচ্ছে পাঙাশ ছাড়া খাবে না, আর আমার শ্বশুর পাঙাশের তরকারি খাবে না, উনি হচ্ছে আসলে খেতে চায় না। তো কি করব, এক একজনের জন্য এক এক রকম আমাকে করতে হয়, কষ্ট করে হলেও আমাকে করতে হয়, কিছু করার নাই তো, আমি তো বাড়ির বউ। এখন সবার কথা চিন্তা করে সব কিছু চিন্তা করে তো আমাকে করতে হবে। আর এই তো এখানে হচ্ছে তরকারিটা আমার হয়ে গেছে, এই তো আমাদের তরকারি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।